ধর্ম অপেক্ষা মুসলমান হবে কেন ধর্ম অপেক্ষা হিন্দু হতে পারে ধর্মের অপেক্ষা বৌদ্ধ হতে পারে ধর্মের অপেক্ষা খ্রিস্টান হতে পারে ধর্মের অপেক্ষা ইহুদি হতে পারে কারণ ঐ সকল ধর্মগুলোর কাছে আধুনিক যুগের রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ব্যবস্থা নাই আধুনিক যুগের রাজনীতির বিধান নাই আধুনিক যুগের ব্যাংকিং ব্যবস্থা নাই আধুনিক যুগের রাষ্ট্রীয় বাজেট প্রণয়ন করার কাছে নাই ওই ধর্মগুলো তারা রাজনৈতিক বন্দোবস্ত অক্ষম এই জন্য ওরা ন্যাশ কথা বলবে মুসলমানের কাছে কোরআন আছে মুসলমানের কাছে নবীর আদর্শ আছে মুসলমানদের কাছে সর্বশ্রেষ্ঠ রাজ রাজনৈতিক বন্দোবস্ত আছে মুসলমানদের কাছে আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা আল্লাহ দেওয়া রাষ্ট্র ব্যবস্থা আছে মুসলমান কোনদিন ধর্ম নিরপেক্ষতার মতো লেজানোর প্রতিযোগিতায় নামবে না যারা না বুঝে সেকুলারিজমের পথে পক্ষে কথা বলেন আপনি ইসলাম সম্পর্কে জানেন না এটা আপনার মূর্খতা আপনার মূর্খতা যারা জানে যারা ইসলাম জ্ঞানী তাদের উপর মূর্খতা চাপায় দেওয়ার চেষ্টা করবেন না আপনাদেরকে বলে দেই এই ন্যাশনালের না সেকুলারদের কথার ধোকায় পড়বেন না যারা ইসলামী রাজনীতি করে না সব ন্যাশনালানো গোয়ালার বাসুরের দল এদেরকে দেখলেই বলবেন যে ভাই আর কতদিন ন্যাশনাল আইবেন কথা পরিষ্কার যারা সেকুলারিজমের রাজনীতি করে যারা ধর্মহীন রাজনীতি করে রাজনীতি থেকে যারা ধর্মকে মাইনাস করে ওদেরকে দেখলেই বলবেন যে ভাই নেজ দিন শেষ ইসলামের বাংলাদেশ আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের অন্যতম স্লোগান হবে লেজ দিন শেষ নেজ নাড়ানোর দিন শেষ নামে রাষ্ট্রনীতির বিরোধিতাচরণ করে কানে কানে গিয়া বলবেন ভাই লেজনারানর কথা পরিষ্কার মুহترم হাজিরিন আলহামদুলিল্লাহ ইসলামী বিপ্লবের জন্য সময় ঘনিয়ে এসেছে কথা বলেন ঠিক না বেঠিক আমরা প্রস্তুত আমরা প্রস্তুত ইনশাআল্লাহ বাংলার মানুষ বিপ্লব করতে শিখেছে বাংলার মানুষ রক্ত দিতে শিখেছে বাংলার মানুষ জীবন দিতে শিখেছে বাংলার মানুষ ফসিবাদকে বিতাড়িত করতে শিখেছে বাংলার মানুষ সুলমের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শিখেছে মহতারাম হাজির কথা পরিষ্কার ভাই বিপ্লবের জন্য বড় রাজনৈতিক দল লাগে না বিপ্লবের জন্য বড় নেতার প্রয়োজন হয় না দুই এর জুলাই বিপ্লবের বড় রাজনৈতিক দলের নেতৃত্বের দরকার হয় নাই জুলাই বিপ্লবের বড় নেতার প্রয়োজন হয় নাই ছাত্র জনতা ভারতীয় আধিপত্যবাদের কে কেনা গোলাম শেখ হাসিনাকে বাংলার মাটি থেকে ঝাঁটাপেটা করে বিদায় করেছে জুলাই বিপ্লব চিরফ ইসলামী বিপ্লবের পূর্বাভাস জুলাই বিপ্লব চলে ইসলামী বিপ্লবের পূর্বাভাস হে নাটোরের জনগণ আমরা বলে যাই আমরা অনেক বাংলাদেশ দেখেছি আমরা আমরা সোনার বাংলাদেশ দেখেছি নতুন বাংলাদেশ দেখেছি সবুজ বাংলাদেশ দেখেছি ডিজিটাল বাংলাদেশ দেখেছি আরেকটা বাংলাদেশ আমরা দেখতে চাই সেটা হলো ইসলামের বাংলাদেশ ভালো বাংলাদেশ আল্লাহ প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থার নামই হলো খেলাফত ব্যবস্থা আসুন যারা বৈষম্যহীন বাংলাদেশ করতে চাও ইনসাফের বাংলাদেশ করতে চাও আমি আল্লাহর নামের শপথ করে বলি যে পূর্ণাঙ্গ ইনসাফ পূর্ণাঙ্গ বৈষম্যহীন সমাজ আল্লাহ প্রদত্ত খেলাফত ছাড়া বিকল্প কোনো ব্যবস্থায় সম্ভব নয় কাজী আসব হে তরুণ হে যুবক হে নারী হে পুরুষ হে মুসলিম হে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধর্মবর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের জন্য আমাদের একই শ্লোগান ধর্মবর্ণ ভিন্ন মত ধর্মবর্ণ ভিন্ন মত